এই শীতের সিজনে প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যায়। আপনারা চাইলে সন্ধ্যার চায়ের সাথে খাওয়ার জন্য এই রকম মুচমুচে পকোড়া খুব সহজে আর একদম কম সময়ে বানিয়ে নিতে পারবেন। তাছাড়া এই পদ্ধতিতে বানালে ফুলকপির পকোড়াগুলো অনেকক্ষণ মুচমুচেও থাকবে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা, আজকে আমার ব্যাপক রান্না হলো মুচমুচে ফুলকপির পকোড়া। এই পকোড়াগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। এখন এই ফুলকপিগুলোকে পকোড়ার মতো ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। প্রথমে এই মোটা অংশটাকে কেটে নেব। এবার এটা থেকে ফুলগুলোকে এরকম পিস করে কেটে নিচ্ছি। খুব বড় পিসও হবে না, আবার একেবারে ছোট পিসও হবে না। আপনারা যদি বড় সাইজের ফুলকপি নেন তাহলে একটা নিলেই হয়ে যাবে। এটা এতটাই সহজ যে মাত্র 10 মিনিটের মধ্যেই দেখবেন এই পকোড়াগুলো রেডি হয়ে যাবে। ফুলকপিগুলোকে কেটে নেওয়ার পর এবার এগুলোকে একটা বাটির মধ্যে তুলে রাখবো। যেহেতু ফুলকপির মধ্যে নানা রকম পোকা মাটি লেগে থাকে, তাই খুব ভালোভাবে এগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য আমি এখানে কিছুটা গরম জল এর মধ্যে দিয়ে দেব। তবে চাইলে আপনারা এইগুলোকে একটু ভাপিয়েও নিতে পারেন, তাহলে দেখবেন সমস্ত পোকা বা নোংরাগুলো বেরিয়ে আসবে। গরম জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন। ভালো করে একবার জলের সাথে নুনটাকে মিশিয়ে নিতে হবে। এবার একটা প্লেট চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। ততক্ষণে একটা মশলার পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য একটা মিক্সির জার নিয়ে এতে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো, এর সাথে দিচ্ছি 7 থেকে 8টা রসুনের কোয়া, আর দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে কোনো রকম জল না দিয়ে এটাকে আধ ভাঙা করে বেটে নেব। এই প্রসেসটা আপনারা হামালদিস্তাতেও করে নিতে পারেন। মশলাটা বেটে নেওয়ার পর চামচে করে দেখাচ্ছি, দেখুন ঠিক এইভাবে বেটে নিতে হবে। তবে খেয়াল রাখবেন পেস্টটা একদম স্মুথ হবে না। এইদিকে 4 মিনিট পর ফুলকপিগুলো একটু নরম হয়ে গেছে। এখন এগুলোকে জল থেকে ভালোভাবে ছেঁকে নিয়ে একটা পাত্রে রেখে দেব। আর এইভাবে ভাপিয়ে নিলে দেখবেন ফুলকপিগুলো ওভারকুক হয়ে যাওয়ারও ভয় থাকবে না। এবার এইগুলোকে আরও 2 থেকে 3 বার ভালো করে ফ্রেশ জলে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে যে এক্সট্রা জল ছিল আমি একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। চাইলে আপনারা একটা ঝুড়ি বা স্টেনারের মধ্যে রেখে কিছুক্ষণ জলটা ঝরিয়ে নিতে পারেন। এবার এই ফুলকপিগুলোকে অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে ডাস্ট করে নেব। 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। এতে করে দেখবেন ব্যাটারটা ফুলকপিগুলোর মধ্যে ভালোভাবে লেগেও যাবে আর এক্সট্রা জলটাও অ্যাবজর্ব করে নেবে। ভালো করে কর্নফ্লাওয়ারটা কোট করে নেওয়ার পর এটাকে একটা সাইডে রেখে এখন একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তার জন্য একটা বড় মিক্সিং বোল নিয়ে তাতে আগে থেকে তৈরি করে রাখা আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিতে হবে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, এছাড়া দিয়ে দেব 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। তার সাথে একটু রঙের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো। এর সাথে দিয়ে দেব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এই পকোড়াগুলোকে আরেকটু মুচমুচে করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ খাবার সোডা বা বেকিং সোডা। যে কোনো পকোড়া বা চপ বেগুনি তৈরির সময় সামান্য একটু খাবার সোডা দিলে দেখবেন এইগুলো খুবই মচমচে হবে। তবে এর পরিমাণটা অল্প দিতে হবে, তা না হলে একটা আতীত ভাব এসে যাবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এর সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ টমেটো সস। আমি এখানে কয়েকটা কারি পাতাকে এইভাবে একটু কুচি করে কেটে নিয়েছি, এইগুলোকে দিয়ে দেব। এর মধ্যে যদি অল্প একটু কারি পাতা দেওয়া হয় তাহলে দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসে। আচ্ছা, তারই সাথে দেব কিছুটা ধনে পাতা কুচি। এবার আমাদের দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ বেসন, তবে চাইলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এরই সাথে দিয়ে দেব 1.5 টেবিল চামচ চালের গুঁড়ো। বেসনের সাথে চালের গুঁড়ো দিয়ে দেখবেন একদম দোকানের মতো মুচমুচে হবে, আর ঠান্ডা হয়ে গেলেও তখনও মুচমুচে থাকবে। এখন এটাকে মেখে নেওয়ার জন্য অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। তবে একেবারে অনেকটা জল না দিয়ে বারে বারে জলটাকে ব্যবহার করতে হবে, তাহলে দেখবেন ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তৈরি করে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন খুব বেশি পাতলাও নয় আবার খুব গাঢ়ও নয়। এবার ফুলকপির টুকরোগুলোকে এই ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সুন্দরভাবে ব্যাটারটা ফুলকপির মধ্যে লেগে যায়। ভালোভাবে মেখে নেওয়ার পর এবার এগুলোকে এখন ডিপ ফ্রাই করে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে এর মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর ফ্লেমটা একদম লো করে দিয়ে একে একে পকোড়াগুলোকে দিয়ে দিতে হবে। তেলে দেওয়ার সময় ফ্লেমটা হাই থাকলে ওপরটা তাড়াতাড়ি কালার এসে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। তাই এইগুলোকে একদম লো টু মিডিয়াম ফ্লেম করেই ভেজে নিতে হবে।
একঘেয়ে ফুলকপির তরকারি খেতে না ইচ্ছা করলে সেই ক্ষেত্রে এরকম পকোড়া বানিয়ে ডাল ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তখন আর মাছ মাংসেরও প্রয়োজন পড়বে না। একটা সাইড লালচে রং এসে গেলে অপর দিকটাও একই রকম করে ভেজে নিতে হবে। যখন চারিদিকটা এইভাবে ভাজা হয়ে যাবে তখন এইগুলোকে তুলে নিয়ে একটা টিস্যু পেপারের ওপরে রেখে দেব, তাহলে এক্সেস তেলটাও বেরিয়ে যাবে। একই রকমভাবে বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। পকোড়াগুলো ভেজে নেওয়ার পর একটা কাঁটা চামচে করে দেখাচ্ছি, দেখুন এটা কতটা মচমচে হয়েছে। আপনারা চাইলে এইরকমভাবেও খেতে পারেন, এইভাবেও খেতে খুবই ভালো হয়। তবে আরেকটু টেস্টি করার জন্য আমি এগুলোকে একটু সতে করে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচ রসুন কুচি। তার সাথে দিচ্ছি 7 থেকে 8টি কারি পাতা আর 4 থেকে 5টি কাঁচা লঙ্কা চেরা। এইগুলোকে একটু হাই ফ্লেমে ফ্রাই করে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়, তার সাথে রসুনের কালারটাও একটু চেঞ্জ হয়ে যায়। এবার ভেজে রাখা ফুলকপির পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটাকে অফ করে দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের গরম গরম ফুলকপির পকোড়া। এবার এইগুলোকে গরম চায়ের সাথে পরিবেশন করে নিচ্ছি। আপনাদের এই ফুলকপির পকোড়া কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তার সাথে এই শীতের সময় আর কি কি ধরনের পকোড়া রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.